সুপ্রিয় খেলাপ্রেমী ভাই বোন বন্ধুরা, পরশু দুপুরিকাল রাত্রি সাড়ে পনেরোটার সময় অনুষ্ঠিত হইতে যাইতে আছে সেই বিখ্যাত ফুটবল খেলা, যে খেলা আপনারা কোনোদিন দেখেন নাই, শোনেন নাই, দেখা যাবে রেডিওর পর্দায়। খেলা খেলা খেলা। সুপ্রিয় খেলাপ্রেমী ভাই বোন বন্ধুরা, সইগে আসেন, যে যেমনি আছেন সীতারাইয়া বাচ্চারাইয়া সইগান। এই যে খেলা অনুষ্ঠিত হইবে যখন তখন, যে আছেন গর্তে উঠতে পারে না পারে, যে আছেন না পারে লাফাইয়া সইগে যান খেলার মাঠে, কারণ খেলা কিন্তু শুরু হয়ে যাবে একটু পরেই। সেই বিখ্যাত ফুটবল খেলায় অনুষ্ঠিত হইবে কিন্তু যখন তখন দুপুর রাত্রিরে। এই খেলায় যে দুগ্ধ দল খেলাইবে হেগো নাম হইছে দেখলে একাদশ ভার্সেস ব্যারেন্ডা একাদশ। এই খেলায় হেরা যেমনি এমনি খেলায় লাইট দিয়ে বাসা দশা ছুটে গেলায়, ঠ্যাং ম্যাং বলে কান্দে উঠে গেলাই। এই খেলা যদি আপনারা না দেখেন আপনাদের জীবনটাই বৃথা হয়ে যাবে। শিগগিরই পড়েন। ও দাদু খেলা হইবে মোগো মাঠে চলিয়া তাড়াতাড়ি, ও দাদু খেলা হইবে মোগো মাঠে চলিয়া তাড়াতাড়ি, নইলে কিন্তু খেলা সময় চলিয়া যায়, ও বলটা ফাটিয়ে যায়, ও খেলা চলিয়া যায়, ও বলটা ফাটিয়ে যায়। উক্ত খেলায় যে দুগ্ধ দল অংশগ্রহণ করে সেই প্লেয়ার রয়েছে কুখ্যাত বিখ্যাত প্লেয়ার। এরা কিন্তু বছরের মাথায় খেলে না, বছর তিন চার পরে একবার খেলে। একবার দেখতে হইলে কিন্তু বছর তিন চার অপেক্ষা করতে হয়। এরা তিন চার বছর ছাড়া পর ছাড়া খেলেই না। এরা কিন্তু যেমনি হেমনি খেলাইবে, আপনারা কিন্তু থাকবেন সাবধানে, নাইলে কিন্তু কাংসা মাংসা ফাটিয়ে যেতে পারে। এগো দেখতে হইলে দুর্ভাগ্য লইয়ে জন্মগ্রহণ করতে, নাইলে কিন্তু এগো দেখা যায় না, কারণ এরা তো বেতালি প্লেয়ার, মাথা ভাঙ্গা প্লেয়ার। এই যে দুই দল এমনিও আজকে তোকে খেলা দেখাই দেবো, খেলা কার কাছে সেনো। তিনশো বছর ধরে রেফারি গিরি গিরি তিনশো বছর একটা লাল কার্ড হলুদ কার্ড দিয়ে এক কারে বঙ্গোপসাগর পাঠাই দেবো। সেনো মাই রে ওসানি সেনো। এই শিগগির আয়, মাঠে আয়। মাঠের মধ্যে যে অদ্ভুত জিনিসটা দেখা যাইতেছে এইটা হচ্ছে রেফারি। এই যে লামগে গেছে দুই দলের প্লেয়ার, এক দল কিন্তু লাফাই লাফাই যাইতেছে যেমনি হেমনি। এরা কিন্তু মুখে হাসি লইয়া অট্ট হাসি দিতে দিতে মাঠের ভিতরে যাইতেছে। আর এক দল লঙ্গি পরকে গামছা গলায় থুকু গামছা দিতেছে মাজায় বানগিয়ে যাইতে আছে, এরা এনে বইয়ে দিতে আছে ডিসকাস। এর মধ্যে ঝামেলা করিয়ে নামবে এখন মনে হয়। এই যে কথা কইতেছে যেমনি এমনি কি যে সলা পরামর্শ দিতে আছে আমরা কিন্তু বুঝতেছি না, আমরা কিন্তু পরে দেখবো হেরা কি হরে। লাফাই দিলে লামগিয়ে আছে রেফারি রাতে বল, আর ওদিক দিয়েছে লঙ্গি কাছা কাছা দিয়া দেবে ছেঁচা। খেলায় যে কি হইবে আমরা কিন্তু কিছু কইতে পারতেছি না। রেফারি ঘুরি গেছে এমনি হাতে বল লইয়া এখন বোলান দেবে, কইতে না কইতে বোলান কিন্তু দিয়া ফেলাইছে রেফারি। দুই অধিনায়ক টাস করিয়ে ঘুরি গেছে ওদিকে। কিন্তু টস করবো, ঠিক আছে?
হুম,
এখন টসে টানবা কেটা, আগা নেবা না পাশা নেবা, কি নেবা?
আমি আমার পাশা নেব।
তুমি পাশা নেবা, তাহলে আমি আগা, ঠিক আছে, টস করে দিব।
মানুষ আগাই থাই, পাশা পারি না আমি।
পাশা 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 পাশা
আচ্ছা আইসান, তুমি কি করবা?
এই যে আমি এখন হয়
তুমি এখন নেবা বল কিন্তু হেলাইতে হইবে। তুমি এখন সাইড নিলে কিন্তু বল আগে লাগতে হইবে। লাগতে ঠিক আছে।
আরে আমার লাইনে লাইতে না দিলে ওর কি থুমু আমি আস্তা।
এখন দুই দল দুই পাশে চলে যাও, ঠিক আছে? এখন বল কিন্তু লড়াই নিবে।
না খেলাম মোরা।
এদিকে দেখতে না দেখতে রেফারি কিন্তু বাঁশিতে দিয়ে দিয়েছে ফু ফুর ঠেলায় দুই দল চলে গেছে দুই মুড়ায়। মধ্যখানে বইয়া রেফারি কি যেন ওই জায়গা কইতে আছে, মোরা কিন্তু বুঝতেছি না। আর দিয়ে কি যেন উস্কাইয়ে কি যেন ইশারা দেয়, মনে হয় দুই গোলকিপার তোরা কি রেডি, আজকে কিন্তু এক্সেল খেলা হইবে। কাকু লাথি লেগে রেডি হয়ে গেছে। কইতে না কইতে বুড়ো কাকু দিয়ে দিয়েছে লাথি। একটা ফুটবল রে কয়জনে মিল গেছে আজকে লাইতেইবে, আমনাকে মোরা আজকে দেখামু। যেটুকু দল আজকে খেলাই এগো কিন্তু আপনারা নাম জানেন না। দেখলো একাদশ ভার্সেস ব্যারেন্ডা একাদশ। এই দাঁড়া, এই তোর পিন্টুল কোথায়? আরে এমএ এমএ এ তোর খালি হলুদ কার্ড। ফাইজলামি পাইছো, পিন্টুল ছাড়া খেলতে হইছো, এ হারামজাদা। এমএ বাজে কার পেন্টুল ছাড়া লামকি গেছে প্লেয়ার খেলাইতে, রেফারি ফেলাইছে দরগিয়া বাইর করে টুস করে দিয়ে দিয়েছে হলুদ কার্ড। এমএ আবার খেলা শুরু। ওদিকে গুলকি দিয়ে দিয়েছে সেটা ভাঙ্গা শট, মাঠ চলে গেল বলের বাইরে। বুড়ো কাকু শট দিয়ে মারছে চিৎকারাইয়া, আমরা দেখতেছি এই এদিকে ছড়াছড়ি চলতেছে, ছয় ছড়েছে এখনো হতাশ। এই এদিকে বল হাত দিয়ে গোল।
মানি না মানি না, হবে না। আমার একটা কথা আছে।
কি?
আমি মুরব্বী মানুষ, হ্যাঁ, আমার লাংমাই গইছে আমরা হেলাই দিছি।
হ্যাঁ
হেয়ার পর আমি হাইতে শিখিয়ে গইরে পাকসা খাই। হেয়ার পর আমার কষ্ট হয়ে গেছে, আমি গলামালা হুগে গেছে, আমি খেলতাম না বিরুদ্ধে জল খামু।
কোন বিরতি হইবে না বাপু, আমি রেফারি, আমার ইচ্ছে মতো খেলা হইবে। এই দেখছো টাইম হয় নাই, এখনো প্রায় বিশ মিনিট বাকি। এই পর হইবে বিরতি, আর কোনো বিরতি হইবে না।
এই কতক্ষণ যায় আর বুড়কে বেড়া খায়। আমি বুড়া মানুষ, আমি খেলতে পারি না, আমার খেলতে লাগে না। এবার তুই বুড়কে মানুষ আসবা, তুই বেটা বাড়ি থাকবি, বাড়ি দিয়ে তার খেলবি, যা বাড়ি দিয়ে খেল,
আইসি আমার কথা, তুমি অত কথা কই না, তুমি ওটো কান্দাই। আমি খেলাম
যত বড় বাড়ি দিয়ে খেল যা।
কোনো কথা নাই,
আম্পায়ার তার এই গোল মানি না, মানি না, কোনো সিস্টেম নাই।
কোনো কথা হইবে না। গোল দিছি মানে গোল। তুমি খেলবা,
আমি তো কেন কে
খেলবা, খেলার মতো খেলবা। আমি রেফারি, আমার যা মন চায় আমি ই করবো।
তা আপনি দেখেন না ওটা যে আড্ডা দৌড় ঘান গিয়ে আছে,
বেশি কথা কইলে
এ আমার করে পারি
এই দেখছো লাল কার্ড, একবারে সোজা লাল কার্ড দিয়ে বাড়ি ফেটাই দিমু।
ওটা কি দিয়েছেন নাকি? দেন না।
এই বল বলতে
খেলামু দুমসা খেলাম, আজকে বুড়ো ঠ্যাং ভাঙু মাঠে ভাইয়া।
ওদিকে বুঝে কাকু অনেক কাউন্টার করে দিয়া খেলা কিন্তু আমরা দেখছি। এটি কিন্তু ফুটবল না হ্যান্ডেল হইতেছে আমরা বুঝতেছি না, কারণ হাত দিয়া ধাপ করে হামবাই দিচ্ছে গোল। কাউন্টার শেষে বল লইছে মাঠের মধ্যে, রেফারি লেগে বুড়ো কাকু প্রেমের আলাপ দিচ্ছে মাঠের ভিতর। দশ হাজার টাকা দিছে, ওদিক যা যে পাঁচ কোটি মুই খাইয়ে আইছি এত জানে না। অগপক্ষে কি মুই কল দিমু? দিমু তো পাঁচ কোটি খাইয়া।
খেলামু এক কার গোল খেলা
প্লেয়ারের নাম আকাশ, খেলাইতেছে জাক্কাস। একসে বুড়ি কাকু নিজে নিজে একলা একলা লাইতে, কেউ খালি বল দে না। লাইতে লাইতে তো হয়ে গেল হাফ টাইম। ও দাদারা, এবার কিন্তু দ্বিতীয় হাফের খেলা শুরু। কইতে না কইতে হইতে শুরু হয়ে গেছে লাতালাতি শুরু এবং শুরু। বল আবার গে লাইতে, আবার গে থরো হয় না ফাউল হয় কইতে পারি না। একজন সিতার হয়ে পড়তে আছে। হোয়াইট বল। এ রেফারির কথা না শোনো, এই দেখছো লাল কার্ড দিয়ে কিন্তু বাড়ি পাঠাই দেবো, পাড়াই মারি ফেলবো। তুই না খেললে আমার কিছু হইবে না। এই দিকে আবার গিয়ে ধরো, আবার গিয়ে শট শট মারা ঠেলায় কাকু লাফালাফি দিতে দিতে ওদিকে উস্কাইয়া মারছে। ও কাকু লাফায় গোল যে হইয়া যায়, ও কাকু দৌড়ায় গোল যে হইয়া যায়। রেফারি আতুসকাইছে মনে হয়, রিভিউ চাইতেছে। ও কি না, এদিক গামছা উড়াইয়া চিত্তারাইয়া কাইতে কইতে আছে প্লেয়ার চেঞ্জ। প্লেয়ার কিন্তু মাঠের মধ্যে লামকি গেছে, সে কি হবে আমরা জানি না। দেশে দৌড় সেটা ভাঙ্গা দৌড়ে ঠেলায় চিত্তারাইয়া পড়কে গেছে, পড়কে দৌড়কে ফেলাইছে শোল মাছ। এই শোল মাছটা সে মনে হয় বাড়ি দিয়ে রাঙ্গি খাইবে। লাঙ্গেই দেশে বলে লাতি লাতি মার গিয়া ওই কেডা যেন জলের মধ্যে চিত্তার চিত্তি করতে করতে লই গেছে, ওই মাথায় বল মারছে, সব লাগছে বারে বারে তো লাগছে, হেরপর চলকে গেছে ওই মাথায়। বিপক্ষ দলের প্লেয়ার বল লইয়া লাফাইতে লাফাইতে যাইতে আছে জলের মধ্যে দিয়া। অকি রেফারির মনে এত আনন্দ কি লেগে হে ওদি লাফায়, ওদিক প্লেয়ার পড়ছে চিত্তার ইয়ে বল ওদিক বার পোস্টে হানতে গেছে গোল। এত বিনোদন কে। এদিকে লেজুমাল বল লড়াইছে, কদু আজাদ বল লইয়া উড়াউড়ি দিতে আছে কাদার মধ্যে গইরে গইরে চিত্ত চিত্তি করতে করতে হুম্মত করে মারছে শট, বার পোস্টে নিজে হানকে গেছে, বলও হানকে গেছে, গোল কইয়া কইয়া চিল্লায়। এ তো খেলা নেই, হইলো গোল বন্যা। গোল খালি যেমনি এমনি হইতে আছে, অমনি হয় আর এমনি হয়, দক্ষিণ মুই ঢোকে আর উত্তর মুই চলকে যায়। কি যে হইতে আছে মোরা কিন্তু বলতে আছি না। লেদুমাল বল লড়াই লইছে, কাদার মধ্যে লাফালাফি দিতে আছে, বিপক্ষ দলরে খালি লাইতে চিত্রাইয়া হালাইয়ে দেয়। ছোট মরিচে জাল বেশি, এই বিষয়টা কিন্তু মোরা আগে জানতাম না, এখন কিন্তু দেখতে আছি। ও যে এত ভালো খেলতে আছে, বিপক্ষ দল চার পাঁচ জনে বাধা দিয়ে থামাইতে পারতে আছে না। এ তো মেসি না নেইমার কে আইছে মাঠের মধ্যে আমরা কিন্তু খুঁজতে পাইতে আছি না। ওদিকে দৌড় দিতে আছে কাদার মধ্যে উড়োউড়ি করতে করতে, ওদিকে প্লেয়ার লই গেছে বল বার পোস্টের সামনে, গুলকি হতাশ চিত্তারাইয়ে পড়কে গেছে, হাত দিয়ে হান্দাইতেছে গোল। অকি প্লেয়াররা অবজেকশন জানাইছে মনে হয় রেফারির দ্বারা। রেফারি ওদিকে কি হতে আছে আমরা বুঝতেছি না, দেশে বাসিতে ফু হাত দিয়া কেমনে যেন দেখাইলে মনে হয় রিভিউ। কঠিন ভাবে রিভিউ চলতে আছে। রেফারি ভিএআর চেক করে গিয়া শুনকে পিছনে শুনকে পিছনে করতে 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 ঠ্যাঙ্গে লাগছে না পায়ে লাগছে, দেখতে দেখতে মনে হইতে আছে গোল। বিশাল ফাঁক, এর মানে তো গোল। ওয়াও,
খেলাম না, মিথ্যে মিথ্যে কথা কই যাবো।
গোল। কাকু খাইছে গোল, খাইয়া সে খুবই হতাশ, এখন খাইবে বাতাস। কইতে না কইতে বল দিছে লাতি, ওদিকে সে লাফালাফি দিতে দিতে সিট করে হালাই দিছে নিজের প্লেয়ার রে। ওদিকে ফুদিয়া রেফারি কি যেন খোঁজে পকেটের মধ্যে, মানে নেশা পানি করবে। অখি না, হেদি লাল কার্ড বের করছে। ব্যাপার কি, নিজের প্লেয়ারে ফাউল করতে মানুষ লাল কার্ডও খায়। কার্ড তুমি এখন এই দলেরই খেলবা, তুমি নিজের প্লেয়ারে ফাউল করছো। কি আজব রেফারি মাইরি নিজের প্লেয়ারে ফাউল করকে হেদায় লাল কার্ড, আবার হেই দলেরই দেয় ফ্রি কিক। ও মা, এ কোন খেলা রে? রেফারি যে মনে হয় উগান্ডা দিয়ে চলে গেছে। যত উড়ে দূরে খেলাধুলা চলতে আছে, ওদিকে প্লেয়ারে ঠেলিয়ে ঠেলিয়ে সরাইতেছে। এমন কি ঠ্যাং লইয়ে মাপতে গেছে, এক দুই তিন চার অনেকগুলো মাপকে ফেলাইছে, আর মনে হয় মাপবে না। মারছে শট, লাগছে পাছায় পাছায় লাগে কর্নার। কাকু বল লড়াইতে আছে, ধাম করে লড়াইতেছে, ওদিক প্লেয়ার পাইয়ে যে কি হতে আছে মোরা কিন্তু বুঝতেছি না। কতগুলো ঠ্যাং চিত্রে কাতে একজনের দেশের হালাইয়া কি যে হইতে আছে বোঝা যাইতে আছে না।
কিসের পেনাল্টি?
মোর খুশি পেনাল্টি খেলবি
না খেলমু কি? তুই তোর রোমবার কোন রেফারি হইছো? তোর মতো রেফারি কত দেখ।
হলুদ কার্ড, হলুদ কার্ড।
ও আমি মানি না, ও আমি মানি না। কিসের হলুদ কার্ড, কিসের পয়েন্ট, আমরা মানি না।
মানি না,
বল নাইলে তুই ওঠ।
আর হবে না, আগে হবে না।
হবে না,
এই পাড়াই মাইরে ফেলবো, পেনাল্টি তো পেনাল্টি, কোনো কথা হবে না।
ও আমরা মানি না, ও আমরা মানি না।
এই শট দেবা তুমি?
হ্যাঁ আমি আমি আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে দাও। হ্যাঁ রেডি তো?
হয়
এই গোল কি রেডি? হ্যাঁ ঠিক আছে।
সর্দার, আমার আমার কিছু কথা আছে।
কি
কথা হইছে ওই লোক হবে না, ওই রোমা সময় আমার যাবে না, কারণ লাথি চড়ে বাইরে বের দিতে।
কেন হবে না?
আমি এই ফেলে আর আমি ভালো মানুষের লোক খেলছি।
টাকা দিয়ে আনছি বরিশাল দিয়া।
পাল্টাও,
ওই ভালো প্লেয়ার আমার, ওরে চেনো তুমি? ওরে ইন্ডিয়ার দানছি সচিনের লগে খেলাইছো, হেই প্লেয়ার বলের দ্বারা ভাঙ্গে যাবি, ও সোজা থাক।
আমার দ্বারা কোনো শোষণে কাম হইবে না। ক্রিকেট খেলায় যে প্লেয়ার আমি হয়ে দিছি ছড়াইয়া। দেখেন আমার খেলা, দেখেন আমার হাইট, আমার হাইট বেট দেখেন আমি কি হরি।
দেখছি তুমি কত বড়
আমার খামি দেখেন না, কিন্তু খামির চড়ে আমি পড়তে যাই। দেখেন আমার খেলা দেখেন।
ওই এটা হইতে মাত্র আমার।
এই গল্প তুই শক্ত হয়ে বস, আজকে লাথি চড়ে তোর কানটা ভেঙে গেলাই তুমি বুলেটের নানি হইতেছি।
কাকুর লুঙ্গি আকাশে, কাকু বাতাসে পড়ছে, শীতলাইয়া পড়ে দিয়ে কাকুর মাজা মজা শেষ মনে হয় মাজার বেড়ে গেছে কাইটা। ওদিকে কাকুরে সবাই যেতেছে রেফারি, ওদিকে আরেকজন প্লেয়ার আবার রেডি হইতেছে, মারবে শট। ধুমধাম মনে হয় মারবে, কি যে হবে আমরা বুঝতে পারছি না। রেফারি এদিক যায় ওমে যায়, ওদিক প্লেয়ার ডাইনে বামে করতে করতে দেশে আমরা গোল! টান টান উত্তেজনা, বল মধ্যেখানে প্লেয়ার দেশে শট, সিট হয়ে দিয়ে পড়ে গেছে, বল ধরতে গিয়ে কি একটা মাখামাখি অবস্থা, কে যেতে কে হারে, বল কিন্তু মাঠের ভিতরেই। ওদিকে লাগছে গোস্তাগুস্তি খেলা, প্লেয়ার প্লেয়ার রে লইয়ে বল ধুইয়ে এমনি এমনি মাখামাখি দিতে আছে, এখানে দধি মঙ্গল চলতে আছে। ওদিকে রেফারি সে বল হাতে লইয়ে দৌড়তেছে, কি হবে আমরা কিন্তু জানি না।
এবারে ভয় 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 ভয়
এবারে বয়দি মোরা সে বল কোথায়?
মোরা যে দুইটা মারামারি হরি দে ওই আম্পায়ার লই গেছে।
হুম, ওই দেখ আম্পায়ার বল লই গেছে। ও হালাই তুই টাকা দেছো?
তোরটাও টাকা খাইছে বেটা, মোরটাও টাকা খাইছে।
কয় টাকা দেছো?
মুই দিছি দশ হাজার।
এ বেটা কও কি, মোর তো পাঁচ লাখ দিছি। ও হালাই করছে কি? ধর দেই হালারে, ওর দেই।
অর্থাৎ
লুকিয়ে দৌড়তেছে ওদিক রেফারি বল নিয়ে লাফাই লাফাই যাইয়াছে, গোলকিপার সরাই দিয়ে লাত আমার গিয়ে নিজে দেশে গোল। বুঝলাম না অনুষ্ঠান রেফারি নিজে গোল নাই কি লিখিয়া দেন না রেফারি। ধরছি ধরছি কাকু, ধরছি ধরছি ধরছি
তুই বলা
তুই টাকা খাইছো, মোরও টাকা খাইছো,
ধরছি ধরছি।
এই
তুই রেফারি, তুই রেফারি নাই থাকবি, তুই ওর বড় কা।
এ কাল্লার ফলা, তুই তুই ওর দাদা দশ হাজার খাইছো, মোর দাদা পাঁচ লাখ খাইছো, তুই গোলটা এই হালার ফলা ক, তুই গোল ক।
সামনে হন কি হন কি তোমরা ওই যে মারামারি করবে, আমি তো গোলই দিব, আমার ইচ্ছা অনেক গোল দেওয়ার।
হ্যাঁ তুই গোল বার হালার দে।
ওইবার দেন না গোল।
তুই খিস না ওর মধ্যে।
তুই।